আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আমরা আমাদের বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে আমাদের রাস্তার পাশে একদম পানি উঠে গেছে, আর দুই একদিন বৃষ্টি হলে হয়তো আমাদের রাস্তার উপরেও পানি উঠে যেতে পারে। আমাদের এই সিজনে চলাফেরা করা খুব কষ্টের হয়ে যায়। রাস্তার উপর দিয়ে প্রচুর কাদা হওয়ার কারণে কোনো প্রকারের গাড়ি নিয়ে যাওয়া সম্ভব হয় না। বিশেষ করে সবার গরু, ছাগল, ভেড়া এদের খাবারের কষ্ট হয়েছে সবচেয়ে বেশি। মানুষ একটু কষ্ট হলেও বাজার থেকে বাজারঘাট করে নিয়ে আসতে পারে, কিন্তু এখান দিয়ে চড়ার ভিতর দিয়ে পানি ওঠার কারণে গরু, ছাগল, ভেড়া খেতে পারছে না। আমাদের এই পুরো চড়া একদম ডুবে আছে। আল্লাহ ভালো জানে যে এই বছর আমরা এখানে ধান লাগাতে পারবো কিনা। আমাদের এলাকার মানুষের এই কয়েক মাস প্রচুর কষ্ট হয়, তারপরেও আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমার এক চাচা তার ভেড়াগুলো নিয়ে বিলের পাড়ে যাচ্ছে। আসলে বিলের পাড়ে এদিক ওদিক ছেড়ে দিয়ে ভেড়াগুলো কিছুটা হলেও পেট ভরবে। চাচার অনেকগুলো ভেড়া, প্রায় পঁয়ত্রিশ চল্লিশটার মতো ভেড়া আছে। এভাবে সকালে নিয়ে যায়, আবার বিকেলে নিয়ে আসতে হয়। আসলে সকল খামারিদের প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। এই সময়টা একজন খামারির সবচেয়ে কষ্টের সময়। আপনারা যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো বন্যার পানি না, এগুলো সব বৃষ্টির পানি। যেহেতু আমাদের এলাকায় নদী না থাকার কারণে পানিগুলো বাইরে যাওয়ার কোনো সুযোগ পায় না, চতুর্দিকে আটকানো থাকে। এজন্য বৃষ্টি হলে আমাদের একদিক দিয়ে প্রচুর পানি হয়ে যায়। আমাদের এই পাড়া বাচ্চাদের স্কুলে যাওয়া খুব কষ্টের হয়ে গেছে। এই পানির ভিতর দিয়ে আমাদের বিলে থেকে ঘাস আনতে হয়। বেশি কষ্ট হওয়ার কারণে আমরা প্রতিদিন ঘাস আনি না, একদিন দুই দিন পর পর আমরা ঘাস আনতে যাই। আসলে খামার করার স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু বাস্তবায়ন করা খুব কঠিন। আপনারা যারা আমাদের মতো একদম নিম্ন গ্রামে থাকেন তাদের কষ্টের কথা আর কি বলবো। যারা একটু মোটামুটি রাস্তাঘাট ভালো, যাতায়াত ব্যবস্থা ভালো এরকম গ্রামে থাকেন তাদের জন্য কিছুটা হলেও খামার ব্যবস্থা সহজ। আমার গরুর খাবার শেষ হয়ে গেছে, কিন্তু খাবার নিয়ে আসতে পারছি না। অল্প অল্প করে কিছু খাবার নিয়ে আসি, আর যেগুলো নিয়ে আসি সেটা আবার তুলনামূলকভাবে অনেক কম দিয়ে থাকি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।